আল্লাহ নবী বেরিয়ে এসেছেন, কানে কাবার দিকে আল্লাহ নবী যায়। নবীর সামনে যে গাছ পড়ে, গাছ থেকে সালাম আসে, গাছে আল্লাহ নবীকে সালাম দেয়, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীর সামনে যে পাথর পড়ে, পাথর থেকে আল্লাহ নবীকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ। এইভাবে নবীজিকে সালাম দিতেছে। নবীজি দৌড়ে তখন বাড়িতে গেলেন, হুজরা শরীফের মধ্যে গিয়ে তখন খাদিজাকে বলতেছে, ওরে খাদিজা, আমাকে আমাকে কম্বল দিয়ে আবৃত করো, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দাও, আমার শরীরের মধ্যে জ্বর উঠে গেছে। ও খাদিজা, জানো আজকে কি হয়েছে? হেরা গুহার মধ্যে আমি প্রতিদিন যাই, কারোর সাথে আমার কোনো সাক্ষাৎ হয় না, কিন্তু আজকে একজন ব্যক্তি এসেছিল, সে আমাকে চাপ দিছে, আমাকে পড়তে বলেছে, হঠাৎ করে লোকটা উধাও হয়ে গেছে, এমন জোরে চাপ দিয়েছে যার কারণে আমার শরীরের মধ্যে জ্বর উঠে গেছে। সুতরাং খাদিজা, আমাকে তুমি কম্বল দাও, কম্বল দিয়ে আমাকে আবৃত করো। খাদিজা তখন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পান না। নবীজি বলেন, খাদিজা, কোনোদিন কাউকে দেখি না, মনে হয় কোন জিন্নাত আমার লাগাল পাইছে, জিন্নাত আমার লাগাল হয়েছে। কিন্তু খাদিজা বলতেছে, আল্লাহর নবী গো, আপনি চিন্তা করিয়েন না, আপনি এতটুকু বয়সের মধ্যে কোনোদিন কারো কোনো ক্ষতি করেন নাই, কারোর সাথে আপনার কোনোদিন ঝগড়া হয় নাই, আপনি কারো আমানত নষ্ট করেন নাই, নবীজি আপনাকে কেউ ক্ষতি করতে পারে না, জিন্নাত আপনার উপরে আক্রমণ করতে পারে না। নবীজি আপনি কান্দেন না, চিন্তা করিয়েন না। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে নবীজির মনটা শান্ত হয় না। নবীজিকে নিয়ে তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে নিয়ে তাওরাত কিতাবের বড় আলেম ওয়ারাকা ইবনে নওফালের কাছে গেছেন। ওয়ারাকা ইবনে নওফালের কাছে গিয়ে বলেন, ও ওয়ারাকা ইবনে নওফাল, শোনো আমার স্বামী মুহাম্মদ কি বলে, তার কথাগুলো একটু শোনো। ওয়ারাকা ইবনে নওফাল তখন শুনে শুনে নবীজির কথা, নবীজির বর্ণনা শুনে ওয়ারাকা ইবনে নওফাল বলতেছে, খাদিজা গো, ওই মুহাম্মাদের যে ভাষ্য শুনেছি আর তাওরাত কিতাবের মধ্যে যে ভাষ্য লেখা আছে, যিনি এসেছিলেন তিনি দুনিয়ার সাধারণ কেউ নয়, তিনি দুনিয়ার জিন্নাত নয়, যিনি এসেছিলেন তিনি হলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ।
যিনি এসেছিলেন তিনি হলেন জিবরাইল। দুনিয়ার কেউ না, দুনিয়ার কেউ এই ছেলে, এই মুহাম্মদকে, তোমার স্বামীকে আঘাত করতে পারে না। আর যার কাছে এসেছেন তিনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে থেকে তিনি নবী হয়েছেন। তিনার দুনিয়াতে চলার জন্য এখন থেকে ওনার মিশন হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও খাদিজা, চিন্তার কোনো কারণ নাই। যিনি এসেছিলেন তিনি দুনিয়ার কোনো শয়তান হতে পারে না, জিন্নাত হতে পারে না। তিনি স্বয়ং সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিন তিনি এসেছিলেন। জিব্রাইল এসে ওনাকে নবুয়ত দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। আর যা তেলাওয়াত করেছে তা আল্লাহ তাআলার পবিত্র কোরআনে কারীম। সুবহানাল্লাহ। সুতরাং ভয়ের কোনো কারণ নাই, তিনি নবী হয়েছেন। এই কথা যখন